আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী এবং যারা পরবর্তীতে আমার এই ভিডিওটি দেখবেন, সবার প্রতি রইল শুভেচ্ছা এবং স্বাগত। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো, আমরা আসলে মূলত বিজ্ঞানের কতগুলো বিষয় নিয়ে আমাদের মধ্যে একটা ভয় কাজ করে। আমরা যখন নাইন বা টেনে, নবম দশম শ্রেণীতে আমরা বিজ্ঞান শাখায় আসি, আমাদের মনের মধ্যে অনেক ধরনের ভয় এবং সংকোচ থাকে যে বিজ্ঞানের বিষয়টা আসলে জটিল হবে। বিশেষ করে বিজ্ঞানের যে সাবজেক্টটা আমরা পাচ্ছি সেটা হলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং জেনারেল ম্যাথ। এই পাঁচটা সাবজেক্টকে বেশি গুরুত্বের সাথে নিতে হয়। এদের মধ্যে সবচেয়ে বড় দুর্বলতার জায়গা হচ্ছে ভয়ের যে জায়গাগুলো আমাদের তৈরি করে, সেটা হচ্ছে পদার্থ, রসায়ন, বিশেষ করে উচ্চতর গণিত। আমি আজকে কয়েকটা কথা বলবো। শিক্ষক হিসেবে আমার কাছে মনে হয়েছে যে বিষয়গুলো যদি একটু শেয়ার করা যায়, হয়তো বা মনের ভিতর থেকে কিছুটা হলেও ভয় বা কিছু সংকোচ যদি দূর করা যায়। আমরা প্রথমত পদার্থবিজ্ঞান, রসায়ন বা সাধারণ গণিত বা উচ্চতর গণিতের যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি বা পড়াশোনা করি, মূল দুর্বলতার জায়গা হচ্ছে আমরা কি বিষয়টা পড়াশোনা করতেছি বা কোন বিষয়টা নিয়ে আমাদের কাজ হচ্ছে, সেই বিষয়টা সম্পর্কে আমাদের তাত্ত্বিক যে ধারণা, সেই ধারণাতে কিছুটা দুর্বলতা থাকে বোঝার ক্ষেত্রে। এবং এই ধারণাগুলো যখন আমরা প্রয়োগ করতে যাই, অর্থাৎ বাস্তবিক যে সমস্যাগুলা সমাধানের জন্য যখন যাই, বিশেষ করে পদার্থবিজ্ঞান এবং গণিতের যে অন্যান্য আনুষঙ্গিকগুলো এবং রসায়নের কিছু কিছু গাণিতিক অংশগুলা, আমরা সেখানে অনেকগুলো সমস্যার সম্মুখীন হই। যে একটা বিষয় হয়তো বুঝলাম, পরেক্ষণে মনে হলো যে না, আমি হারিয়ে ফেলছি, এবং ওই বিষয়ের আঙ্গিকে যখন কোনো গাণিতিক কোনো সমস্যা সমাধানের জন্য শিক্ষার্থীদেরকে দেওয়া হচ্ছে, তখন তারা করতে গিয়ে একটু চাপের মধ্যে পড়ে যাচ্ছে। এখন আমি শিক্ষক হিসেবে আমার মনে হয়েছে যে আমরা যে বিষয়গুলো পদার্থ, রসায়ন বা গণিতের যে ভাষা আছে, যে ভাষাগুলো ব্যবহার করি, আসলে আমাদের ভাষাগত কিছু দক্ষতা আছে। সেই ভাষাগত দক্ষতার কারণে আসলে থিওরি জানা এবং তত্ত্ব জানা, সেই তত্ত্বের বিপরীতে তাকে বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করা, এই দুটোর মধ্যে সমন্বয় করা আমাদের জন্য কঠিন হয়ে পড়ে।
তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমি কয়েকটা কথা বলবো, এই কথাগুলো যদি তোমরা অনুসরণ করতে পারো আমার মনে হয় কিছুটা হলেও উপকারে আসবে। সেটা হচ্ছে, দেখো, পদার্থবিজ্ঞানের যখন কোনো একটি বিষয় পড়াশোনা করব আমরা বা প্র্যাকটিস করব, তো সেখানে আমাদের লক্ষ্য রাখতে হবে আমি কি কি শব্দগুলো সেখানে ব্যবহার করছি এবং এই শব্দগুলোর সাথে তাত্ত্বিক কোনো মিল আছে কি না বা শব্দের সাথে সূত্রের কোনো মিল আছে কি না। যদি শব্দের সাথে সূত্রের কোনো মিল থাকে তাহলে আমাকে চেষ্টা করতে হবে ওই শব্দ এবং শব্দের বিপরীতে কি কি সূত্র আসতে পারে এবং তাকে ঘিরে কি কি ব্যবহার এবং বৈশিষ্ট্যগুলো থাকতে পারে। তো সেখান থেকে তোমাকে কাজটা করতে সহজ করবে। আর দ্বিতীয় দুর্বলতা হচ্ছে, আমরা যখন বিভিন্ন প্রশ্নগুলো সমাধানে যাই বা সৃজনশীল করতে যাই তখন আমাদের কাছ থেকে কিছু কিছু জিনিস মিসিং হয়ে যায়। কীরকম মিসিং হয়ে যায়? একটা তত্ত্ব কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং ওই তত্ত্বটাকে কিভাবে ব্যবহার করব আমি বাস্তবিক প্রয়োগের ক্ষেত্রে, সেই মানে তথ্য এবং তত্ত্বের ঘাটতির কারণে গাণিতিক সমস্যাগুলো সমাধান করা আমাদের জন্য কঠিন হয়ে পড়ে। এটা আমি কয়েকটা বিষয় আমি তোমাদেরকে নিয়ে একটু কথা বলবো। দেখো, আমি কিছু জিনিস লিখে রেখেছি তোমাদের সুবিধার জন্য, আমি একটু ব্যাকগ্রাউন্ডে দেখানোর চেষ্টা করব। তো যদি দেখানো যায়, দেখো এখানে আমি যে সূত্রগুলো লিখে রেখেছি হয়তো তোমাদের কাছে উল্টা মনে হবে, কিন্তু তোমরা নিজেরা জানো। দেখো, প্রথমে লিখে রেখেছি গতির সূত্র, এটা তো গতির যে সূত্রটা আমি লিখে রেখেছি, দেখো সেখানে কি আছে, V equal U plus AT. লেখাগুলো একটু উল্টা মনে হচ্ছে তোমাদের কাছে, তো তোমরা একটু জানো বা বুঝো, একটু দেখে নিও। তো গতির যে সূত্রটা আমরা ব্যবহার করতেছি সেখানে কি আছে, ভি আছে। ভি মানে হচ্ছে কি শেষ বেগ, you equal you হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়। তুমি কিন্তু নিশ্চয়ই জানো এই টার্মগুলা। দেখো ভির সাথে জড়িত আরেকটা সম্পর্ক কি, V square equal U square plus two S. আচ্ছা, এই দুটো সূত্র থেকে তুমি বুঝতে পারতেছো যে ভি এর সম্পর্কটা আসলে কিভাবে আসতে পারে। দেখো প্রথম সূত্রের মধ্যে আদিবেগ, ত্বরণ, সময়, দ্বিতীয় সূত্রের মধ্যে আছে আদিবেগ, ত্বরণ আর এস মানে দূরত্বের সম্পর্ক। তিন নম্বর সূত্রে আছে দেখো S equal to U plus V by two into T, আর আরেকটা সূত্র S equal to U T plus half A T square, আর একটা আছে হচ্ছে A equal to V minus U by T. আচ্ছা, এখন দেখো আমরা যে কাজটা করলাম, যে ছবিটা দেখলাম, বা তুমি নিজেও জানো, একটু আমার সূত্রগুলো উল্টা দেখাইছে একটা ক্যামেরাতে। তো এখানে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে হলো যে একটা ভি এর সাথে আরেকটা ভি এর সম্পর্কটা কি। এই পার্ট বাই পার্ট সম্পর্কগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে ফিজিক্স কিন্তু এতটা কঠিন না। কারণ তুমি জানো যে ইউ মানে আদি বেগ, ভি মানে শেষ বেগ। কোনো বস্তু যখন চলতে চলতে থেমে যায় তার শেষ বেগ জিরো হয়ে যায়। কোনো বস্তুর বেগ যখন হ্রাস পায় তখন মন্দন হয়, অর্থাৎ ত্বরণের মান নেগেটিভ আসে। কোনো বস্তু যখন চলতে শুরু করে তাকে একটা বেগ দিতে হয় কোনো একটা অবস্থার পরিবর্তনের সাপেক্ষে, তাহলে সেই বেগটাকে বলবো আমরা আদি বেগ। এবং বস্তু যখন আদি বেগ শেষ বেগ প্রাপ্ত হয়, সময় ব্যয় হয়, সেখানে নিশ্চয়ই দূরত্ব অতিক্রম করছে। এতগুলো তথ্য যদি আমার থাকে তাহলে আশা করি আমি সেখান থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়গুলো বের করে নিয়ে আসতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন কাজ করি তো সেই কাজ করার ক্ষেত্রে তাহলে শব্দের সাথে তত্ত্বের সাথে সূত্রের কি সম্পর্ক আছে, এই কাজগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করব। আর সৃজনশীল যখন প্র্যাকটিস করব তখন বেশি বেশি করে সৃজনশীল পড়ব। আমি একটা ম্যাথ করতে গিয়ে যতবার থেমে যাব ততবার আমাকে সৃজনশীলের কাছে যে উদ্দীপকের কাছে যেতে হবে। প্রতিবার উদ্দীপক পড়লে তোমাকে কোনো না কোনো একটা নতুন পথ দেখাবে, আর এই জন্যই তোমাকে আন্তঃসম্পর্কগুলো জানতে হবে। একইভাবে পরন্ত বস্তুর কিছু সূত্র আছে, দেখো আমি এখানে লিখে রেখেছি, উল্টা করে দেখাচ্ছে সূত্রগুলা। H equal U plus V by two into T, V equal to U plus G plus minus G T, H equal to U T plus minus half G T square, V square equal to U square plus two G H. তোমরা নিশ্চয়ই জানো প্লাস মাইনাস কেন ব্যবহার করে। কোনো বস্তুকে যদি অভিকর্ষ ত্বরণ যেদিকে আসে তার বিপরীতে দেওয়া হয়, আর যদি দিকে আসে তাহলে প্লাস নিতে হয়। এইচ মানে উচ্চতা বোঝানো হয়েছে, যেহেতু উপরের দিকে বোঝানো হচ্ছে, মানে উঁচু, মানে ভূমি থেকে উপরের দিকে নিক্ষেপ বা প্রক্ষেপের ক্ষেত্রে, এই জন্য সূত্রটা আসছে। আচ্ছা, তো এখন প্রশ্নকর্তারা কি চাচ্ছেন, কি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন বা কি বোঝাচ্ছেন, আমার আগে উদ্দীপকটা বুঝে নিতে হবে। আমি যদি উদ্দীপকটা বুঝতে পারি তাহলে আমার কিন্তু কাজটা করা খুব সহজ, এবং একটা সূত্রের সাথে আর একটা সূত্রের কি সম্পর্ক আছে এটা আমি বের করতে পারবো। আর গতির অধ্যায় এবং বলের অধ্যায়, বিশেষ করে গতির অধ্যায়, তোমাকে অবশ্যই উদ্দীপকে যদি ত্বরণের মান না না চায়, ত্বরণ চাচ্ছে না, তারপরেও তোমাকে ত্বরণের মান বের করে রাখতে হবে। এটা গতির অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। তুমি ত্বরণ পাইলে তুমি যে কোনো ম্যাথ করতে পারবা। আবার গতির অধ্যায়ে গিয়ে, বলের অধ্যায়ে গিয়েও তোমাকে ত্বরণ বের করতে হবে। তুমি যদি ত্বরণের মানটা সঠিকভাবে বুঝতে পারো খালি, তাহলে দেখবে যে অনেক ম্যাথ তোমার কাছে সহজ হয়ে গেছে।
আমার কাছে মনে হয় যে আমরা যদি ম্যাথগুলোকে তার তাত্ত্বিকভাবে যে তত্ত্বগুলো আমরা পড়ি তার সাথে যদি সূত্রগুলোকে একটু সমন্বয় করি এবং একটি অধ্যায়ে আমি কি কি শব্দ পেলাম ফিজিক্সের অধ্যায়গুলোতে, প্রত্যেকটা শব্দের সাথে সূত্রের কি কোনো সম্পর্ক আছে কিনা। যেমন দেখো, কোনো একটা বস্তু সর্বোচ্চ উচ্চতায় গেল, আচ্ছা সর্বোচ্চ উচ্চতায় মানে ওর পরে আর যাবে না বস্তুটা, তাহলে বস্তুটা আবার ফিরে আসবে। তাহলে সর্বোচ্চ উচ্চতায় যাওয়ার অর্থ হচ্ছে বস্তুটা থেমে যাবে, তার মানে তার শেষ বেগ শূন্য হয়ে যাবে, সে তখন আবার আদি অবস্থায় ফিরে আসতে চাবে। এই যে সর্বোচ্চ উচ্চতায় গেলে শেষ বেগ জিরো হয়, প্রশ্ন উল্লেখ থাকবে না, তোমাকে মনে রাখতে হবে। কোনো বস্তু কোনো কিছুর মধ্যে ভেদ করে থেমে গেল, তার মানে তার শেষ বেগ জিরো হয়ে যাবে। আবার বেগ জিরো হয় নাই, কমে গেছে, তার মানে বুঝতে হবে সেখানে মন্দন হয়েছে, কারণ বেগের মান এখানে বাড়ে নাই, বেগ যখন কমে গেছে তার মানে মন্দন হয়। তাহলে মন্দন হলে কতগুলো সূত্র, বস্তু অবস্থান চেঞ্জ করলে কত কোন সূত্রগুলো ব্যবহার করতে হবে, এই কতগুলো তাত্ত্বিক সম্পর্কের সাথে যদি সূত্রগুলোকে মিল করতে পারো, আমার বিশ্বাস ফিজিক্সের এমন কোনো ম্যাথ নাই বা কেমিস্ট্রির এমন কোনো ম্যাথ নাই, জেনারেল ম্যাথ বা উচ্চতর গণিতে যেটাই করো না কেন, তুমি এখান থেকে মিসগাইড হবা। এটা আমার ব্যক্তিগত একটা অভিমত, তোমাদের সাথে শেয়ার করলাম। দ্বিতীয়ত, আমি এখানে বিভব এবং গতিশক্তির কিছু সূত্র লিখে রাখছি। সূত্রগুলো উল্টা দেখা যাচ্ছে, আমি একটু মুখে বলে দিচ্ছি। V equal to M G H, এটা বিভব শক্তির সূত্র। টি হচ্ছে গতিশক্তি half M V square, V স্কোয়ারের মধ্যে কি আছে U square plus minus two G H. V equal to কত, হাফ কে এক্স স্কোয়ার, এটা বিভব শক্তি, স্প্রিংয়ের ক্ষেত্রে বিভব শক্তির সূত্র। তারপর পি সমান W by T equal to M G by T, এটা ক্ষমতা বের করার সূত্র। আর ইটা চার পাঁচ নম্বর সূত্র হচ্ছে ইটা মানে কর্মদক্ষতা, মোট শক্তি মাইনাস অপচয়কৃত শক্তি ভাগ মোট শক্তি গুণন একশো পার্সেন্ট। দেখো এই সূত্রগুলো তুমি যদি বুঝো তাহলে উদ্দীপক কী চাচ্ছে, উদ্দীপকের চাহিদাটা যদি বুঝতে পারো যে এই এই মানগুলো চাচ্ছে, তাহলে দেখবা যে ওই প্রশ্ন চাওয়ার সাথে তার চতুর্পাশে যে টার্মগুলো আছে ওই টার্মগুলো তুমি জানো কি না, তোমাকে শিখতে হবে তাহলে ওইভাবে। তাহলে একটা শব্দের সাথে, ফিজিক্সের একটা শব্দের সাথে সূত্রের কি সম্পর্ক, সেই শব্দগুলো জানতে হবে। দেখো ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথ এই ভাষাগুলো কিন্তু স্বাভাবিক ভাষা হয় না, কারণ গণিত গণিতের মতোই হবে, পদার্থবিজ্ঞান পদার্থের ভাষা নিয়েই ব্যবহার হবে, রসায়ন রসায়নের মতোই আসবে। তাহলে ওই ভাষাগুলোর সাথে সূত্রের কি সম্পর্ক আমরা যদি সেভাবে ফাইন্ড আউট করতে পারি, আমার বিশ্বাস কোনো ম্যাথ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না, সেটা যত বড় ম্যাথই হোক না কেন। আচ্ছা, আরও কয়েকটা বিষয় কথা বলি। দেখো আমার হাতে এখানে আছে ক্ষমতার সূত্র, আমি লিখে রাখছি, উল্টা দেখাচ্ছে। পি সমান ডব্লু বাই টি, পি সমান ভিআই, পি সমান I square R, P সমান ভি স্কোয়ার ভাগ আর। এখন এখানে ডব্লু মানে কি বোঝাচ্ছে? কাজ, টি মানে সময়, ভি মানে বিভব, আই মানে বিদ্যুৎ, আর মানে হচ্ছে রোধ। অর্থাৎ ক্ষমতার সাথে বিদ্যুতের কি সম্পর্ক, ক্ষমতার সাথে রোধের কি সম্পর্ক, ক্ষমতার সাথে বিভবের কি সম্পর্ক, এসবগুলো সম্পর্ক আমরা এখান থেকে বের করে নিয়ে আসতে পারবো। একইভাবে দেখো পরে কাজের সূত্র আছে। কাজ মানে কি? ডব্লিউ ইকুয়াল টু হচ্ছে কি এখান থেকে কি বলা হয়েছে, এফ এস, এফ এর মধ্যে কি আছে, এম এ আছে, W equal to F S, F এর মধ্যে আছে এম এ এস। আচ্ছা, এরপর হচ্ছে F equal to M A, এর মধ্যে কি আছে, V minus U by T আছে। আবার W equal to M G, এটা ওজন বের করার সূত্র। এরপর আছে দেখো তরঙ্গ শব্দ, ভি সমান এফ ল্যামডা, এফ এর মধ্যে আছে ওয়ান বাই টি, এফ মানে কম্পাঙ্ক, টি মানে পর্যায়কাল, ভি মানে শব্দের বেগ। এরপর কি আছে two H equal to VT, এটা প্রতিধ্বনির ক্ষেত্রে কাজে লাগে। এরপর শব্দের বেগের সাথে তোমার তাপমাত্রার কি সম্পর্ক হয়, V one by V two root over T one by T two. এরপরে আছে দোলনকাল বা পর্যায়কাল, T equal to two pi root over L by G R T equal to two pi root over M by K. আচ্ছা, সূত্রগুলো একটু উল্টো দেখা যাচ্ছে, কিন্তু আমি যে সূত্রগুলো বলছি এটা তোমার বইয়ের মধ্যে আছে, তুমি একটু মিলায় নিও। এখন মূল বিষয়টা হলো কি, যে একটা সূত্রের যে পদ ব্যবহার করা হয় বা চলক ব্যবহার করা হয়, ওই চলকের সাথে অন্যান্য আর কি চলকের সম্পর্কগুলো আছে। তুমি যদি এই চলকগুলো সম্পর্কগুলো বুঝতে পারো বা পারস্পরিক সম্পর্কগুলো, যে কাকে ব্যবহার করলে কাকে পাওয়া যায়, তো এই কাজগুলো যদি তুমি তুমি যদি করতে পারো, তো তাহলে দেখা যাচ্ছে কি তোমার কাজটা করা খুব সহজ হবে। কীরকম সহজ হবে? আমরা ফিজিক্সের যখন ম্যাথ করতে যাই বা কেমিস্ট্রিতে বা ম্যাথের অন্যান্য টার্মগুলোতে, আমি ম্যাথের বা অন্যান্যগুলো সূত্র এখানে নিয়ে আসি নাই, শুধু ফিজিক্সের সূত্রগুলো নিয়ে কথা বলতেছি, তোমরা বুঝতে পারবে ম্যাথের অন্যান্য যে সূত্র বা কেমিস্ট্রির অনেক সূত্র আছে। অর্থাৎ একটা সূত্রের সাথে আরেকটা সূত্রের কী সম্পর্ক, এই আন্তঃসম্পর্কগুলো যদি তুমি বুঝতে পারো, আর সূত্রের সাথে এর পেছনে বাংলা কি শব্দটা বোঝানো হয়, আমার বিশ্বাস এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের কোনো শব্দই তোমাকে বিরক্ত করতে পারবে না। তুমি যদি বুঝতে পারো যে ব্যস্তানুপাতিক মানে কি, একটা বাড়লে আর একটা কমে, সমানুপাতিক মানে দুটোই একসাথে বাড়বে বা দুটোই একসাথে কমবে, অনুপাত মানে কি, অনুপাত মানে ভাগের আকারে প্রকাশ করা যায়, ভাগরে গুণনের আকারে প্রকাশ করা যায়। এই যে কতগুলো কমন কমন কথা, কমন কমন টার্ম তোমার যদি জানা থাকে, আমার বিশ্বাস যে সায়েন্সের যতগুলো জটিল বিষয়গুলো আছে তোমার কাছে অনেক সহজ মনে হয় হবে। এবং জটিল বিষয়গুলোকে দেখো, যেহেতু একটু কঠিন বিষয় বা জটিল, তাহলে অবশ্যই আমাকে সেই শব্দগুলো, সূত্রগুলো সম্পর্কে আমরা আইডিয়া রাখতে হবে, কন্ডিশন বুঝতে হবে, কোন সূত্র কখন ব্যবহার করা হয়, কোন শর্তের প্রয়োজনে সূত্রটা নিয়ে আসতে হয় এটা। আর উদ্দীপকগুলো আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে। তুমি যতবার থেমে যাবা ঠিক ততবারই উদ্দীপকের কাছে যাবা, দেখবো উদ্দীপক তোমাকে কোনো না কোনো একটা পথ দেখাবে। কিন্তু খুবই দুঃখের বিষয়, আমাদের শিক্ষার্থীরা উদ্দীপক পড়তেই চান না। একদমই একবার পড়ার পর দেখা গেল কি দ্বিতীয়বার সে প্রশ্নে ঢুকে গেছেন, প্রশ্নে ঢুকে গিয়ে দেখে আমি আর পারি না, সেকেন্ড টাইম আর সে উদ্দীপকের কাছেই যাবে না। তার মাথার মধ্যে ঢুকে যায় কি না, আমি এগুলো পারি না, আমি এগুলো পারবো না, আমি বুঝি না। বাবা, তুমি যেটা পড়তেছো, তুমি যেটা করতেছো, তুমি বিশ্বাস করো, তুমি যেটা ক্লাসে পড়ে আসছো, পড়ার টেবিলে পড়ে আসছো, বা তোমার প্রাইভেট Tutor বা স্কুলের শিক্ষক তোমাকে যেভাবে পড়াইছেন, কোনো না কোনো একটা অ্যাঙ্গেল বা কোনো না কোনো যোগসূত্র তোমার ওই উদ্দীপকের সাথে সম্পর্কিত। এখন তুমি যদি সেই বিষয়টা নিয়ে একটু গভীরে চিন্তা করো, উদ্দীপকটাকে বারবার পড়ো, তাহলে কোথাও না কোথাও তোমাকে উদ্দীপক একটা পথ তোমাকে অবশ্যই অবশ্যই দেখাবে, এটা আমি বিশ্বাস করি। এবং আমি আমার শিক্ষার্থীদেরকে ঠিক এই কথাগুলোই আমি পৌঁছাতে চাই যে যখন আমরা একটা বিষয় পড়ব তার শাব্দিক অর্থ কী, ওই অর্থের সাথে ওই অধ্যায়ের সূত্রের কি সম্পর্ক আছে। তো আমরা যদি এই বিষয়গুলোকে যদি একটু গুরুত্বের সাথে নিয়ে কাজগুলো করতে পারি, আমার মনে হয় যে বিজ্ঞানের যে দুর্বলতাগুলো আছে আমরা কাটায় উঠতে পারবো, এবং আমাদের যে প্রায়োগিক ক্ষেত্রগুলো আছে, এবং তুমি মনের আনন্দে পরীক্ষার হলে তুমি পরীক্ষা দিতে পারবা। আমার বিশ্বাস, আমার এই কথাগুলো যদি তোমার ভালো লেগে থাকে, কথাগুলো একটু প্রয়োগ করে দেখো যে স্যার কীভাবে বলছেন। প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু শব্দ বের করে নেব, যে শব্দগুলো সবচেয়ে বেশি প্রচলিত, যে শব্দগুলো গাণিতিক সমস্যাগুলো সমাধানে কাজে লাগে, তাহলে ওই শব্দগুলোর বিপরীতে কী কী সূত্রগুলো আছে, তাহলে কথাগুলো যদি আমি বুঝি তাহলে আমার কিন্তু কাজ করাটা খুবই সহজ হয়ে যাবে। তো আশা করি তোমাদের উপকারে আসবে কথাগুলো বললাম। যদি ভালো লাগে আমার এই কথাগুলো একটু মানে কি বলবো আর, তোমাদের কিছু উপকারে যদি এসে থাকে আমার এই কথাগুলো, তাহলে আজকের আমার ভিডিও বানানোটা সার্থক। আর তোমাদের প্রয়োজনে এই কাজগুলো একটা আমার মনে হলো যে এই কথাগুলো, এই কাজগুলো যদি ওদেরকে একটু পৌঁছাতে পারি বা ওরা যদি একটু বুঝতে পারে এই কাজগুলো, তাহলে আমার মনে হয় যে সমস্যাগুলোর মধ্যে আমরা আছি সেই কাজগুলো সহজ হবে। আর প্রত্যেকটা অধ্যায় পদার্থ, রসায়ন বা গণিতের খাতায় লিখে নিবা যে কোন কোনগুলো শব্দগুলো আমি শিখলাম নতুন, এর সাথে কী কী সম্পর্ক আছে, এরপরে সূত্রগুলো লিখে নিবা, দেখবা যে কাজ তোমার সহজ হয়ে গেছে। তুমি অনেক গুণন, যোগ বিয়োগ, গুণ ভাগ এগুলো তুমি নিজেও পারো, পক্ষান্তর করতে পারো, আর গুণন করতে পারো, মানে কি বলবো বিপরীতকরণ করতে পারো, যোজন বিয়োজন তুমি করতে পারো। কিন্তু ম্যাথ দেখলে কেন আমি বুঝি না? আমার বিশ্বাস আমরা যদি শব্দের সাথে সূত্রের সমন্বয় করতে পারি এবং একটু যদি বুঝে বুঝে কাজটা নিতে পারি, আমার মনে হয় যে এগুলো নিয়ে আর মুখস্থ করার প্রয়োজন নাই। তুমি যে কোনো প্রশ্ন, যে কোনো গাণিতিক সমস্যা তুমি নিজের মতো করে তুমি সমাধান করতে পারবা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকো, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।